আসসালামু আলাইকুম, welcome Lutfor Rahman 141 চায়ের দেশ sreemangal blog. বাপ বেটার ভ্রমণ শুরু করছি আজকে, বাইক রাইড করছি, আপনারা সাথে থাকবেন।
তো যাওয়ার পথে আমাদের দৃষ্টিতে পড়লো কালীঘাট রোডের সেই ঐতিহ্যবাহী 103 বছরের পুরনো সেই পোস্ট অফিস বা ডাকঘর, যা ব্রিটিশরা নির্মাণ করে দিয়ে গেছিল 1923 সালে। বর্তমান এটার বয়স 103 বছর বয়স চলছে। যেতে থাকছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। Lutfor Rohman, মারুফ রহমান।
তো বন্ধুরা, বাপ বেটা মিলে মোটর বাইকে রাইড করে sreemangalের চায়ের পথগুলি ঘুরছি ফিরছি এবং লোকেশন ধারণা দেওয়ার চেষ্টা করছি। সবাই দেখবেন ভিডিওটা আকর্ষণীয় এবং মজা হতে চলছে, দেখতে থাকুন। চায়ের বাগানে ফাঁকা রাস্তা দিয়ে ঘুরলে পাঁচটা ও পাঁচটায় আপনি সুন্দর প্রকৃতির মাঝে যেন হারিয়ে যাবেন, এমন সুন্দর একটা প্রকৃতি। তার ভিতরে বাপ বেটা মিলে মোটর বাইকটা রাইড করছি, খুব সুন্দর অজানা কিছু জানানোর চেষ্টা করছি। এই পথে যারা ঘুরতে আসেন, দেখতে আসেন, দেখবেন, ঘুরে যাবেন, এখানে পেয়ে যাবেন অনেক স্মৃতি বিজড়িত স্থান, অনেক সুন্দর স্থান, অনেক প্রাণ কেড়ে নেয় এমন কোনো অনেক দৃশ্য এখানে পাওয়া যায়। চায়ের বাগানগুলির ঘেরা পাহাড়, ছোট বড় টিলায় ঘেরা, সব কিছু মিলিয়ে অসম্ভব অসাধারণ একটি সৌন্দর্য ঘিরে থাকে আমাদের এই sreemangal চায়ের বাগানগুলিতে। নীল আকাশে নীল বর্ণে ছেয়ে আশপাশটা, গ্রামটা, চায়ের বাগানগুলি যেন খুব অপরূপ রূপে সেজে থাকে এই sreemangal চায়ের বাগানগুলি। এখানে আসলে নিজেকে যেন সামাল দেওয়াটাই অসম্ভব হয়ে যায়, এমন একটা ব্যাপার। যেদিকে তাকাই, যেদিকে ঘুরি ফিরি সৌন্দর্যর প্রকাশ এবং যেন মনে হয় আছি এক মহা আনন্দে এবং মহা একটি গল্প করি কল্পনার রাজ্যে। দৃশ্যটা, প্রকৃতির বাতাসটা সব কিছু মিলিয়ে অসম্ভব একটি সৌন্দর্যতা প্রকাশ পায় এই চায়ের বাগানগুলি ঘুরলে। মোটর বাইক নিয়ে ঘুরলে তো আরও কথাই নেই।
ডাক বাংলোর কাছাকাছি আছি, তো এই রাস্তাটা খুব কাঁচা, ধুলোবালি খুব উঠছে, খুব বাজে অবস্থা। আসলে শীতকালীন সময়, এখন বৃষ্টিপাতের দেখা নেই, যার জন্য রাস্তাটা ধুলোবালি যুক্ত হয়ে। এটা হচ্ছে ডাক বাংলো, সাইটুলা ডাক বাংলো।
আর এটা হচ্ছে সেই সাইটোলা গ্রামের প্রধান পথ, যার ভিডিও একবার আপনাদেরকে দেখিয়েছিলাম। সামনের পথটা চলে গেছে, এটা বানিশবাড়ি যাওয়া যায়, আরও বর্ডার প্রান্ত যাওয়া যায়। আমরা এই পথে যাচ্ছি, বাম দিকের পথে, যা হরিণছড়া, নিরালাপুঞ্জি আর অন্যান্য স্থানে একেবারে বর্ডার প্রান্ত এই দিক দিয়েও যাওয়া যায়।
বন্ধুরা, চায়ের বাগান পথ ধরে চলছি। সাইটুলা গ্রাম এবং সাইটুলার ডাক বাংলো ফরেস্ট অফিস পার হয়ে চায়ের বাগানের মধ্য প্রান্ত দিয়ে যেদিকে তাকাচ্ছি নিজেকে যেন হারিয়ে ফেলছি, মানে প্রকৃতির দৃশ্য, আকাশ বাতাস, গাছের ছায়ে, চায়ের বাগানের এপাশটায় ওপাশটায় প্রকৃতি যেন এক সুন্দর সাজে সেজে আছে। যত দেখছি, যত এগুচ্ছি, ততই ভালো লাগছে। বন্ধুরা, যারা এই sreemangal চায়ের রাজধানীতে ঘুরতে এসছেন, দেখে গেছেন এখানকার সৌন্দর্য, প্রকৃতি, চায়ের বাগানের স্বাদ এবং চায়ের স্বাদ। যারা আসেননি, এসে যান, ঘুরে যান চায়ের বাগান sreemangal-এ। খুব সুন্দর মন কাটানো, ভালো লাগার মতো একটা প্রকৃতি দেশ sreemangal চায়ের বাগান দেশ।
এই টিকটিকিয়া বস্তির বাড়িঘর। এখন চা বাগানের পথ পেরিয়ে যে গ্রামটা, ছোট গ্রামটা পার হচ্ছি, এটা হচ্ছে মোকামবাড়ি গ্রাম।
বর্তমানে সাইটুলা গ্রামের মোকামবাড়ি পেরিয়ে আমরা যাচ্ছি। এখানে সুন্দর একটা ভিউ আছে, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। এই হচ্ছে এখানকার বৈদ্যুতিক অফিস। এই ভিউটার কথা বলেছিলাম, এই যে খুব সুন্দর একটি ভিউ। এই ব্রিজের এপাশ থেকে ওপাশে খুব অসাধারণ একটি ভিউ। মানে এটা যখন বর্ষার সময় পানি থাকে, এটা পানিতে থই থই করে, মানে খুব এঁকে বেঁকে স্রোতধারা বয়ে চলে। খুব সুন্দর একটা প্রকৃতির মাঝে দৃশ্য পাওয়া যায় এই সাইটুলা মোকামবাড়ি হয়ে এই স্থানটায় আসলে। বন্ধুরা, ভিউটা চমৎকার না? অনেক দূর ছেয়ে চা বাগান ছেয়ে এঁকে বেঁকে চলে গেছে এই নদীটা। যদি এখনকার সময়টা পানি নাই, তাই সৌন্দর্যটা একটু কম বৃদ্ধি পায়। পানি যখন থাকে তখন এটা বৃদ্ধি পায় আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে। চলুন যেতে থাকি। তো বন্ধুরা, আরেকটা সুন্দর স্মৃতি বা ব্রিটিশ আমলের নির্মিত একটি স্থাপনা শেয়ার করব, যা ভিডিও দেখিয়েছিলাম। বর্তমান যেহেতু পাশ দিয়ে যাচ্ছি, আপনাদেরকে আরেকটু শেয়ার করতে চাচ্ছি আর কি। চা বাগানের ট্রাক্টরগুলি।
এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠটি, যার নাম এয়ার স্ট্রিপ রানওয়ে, যা ব্রিটিশরা একসময় নির্মাণ করে দিয়েছিল। প্রথম এখানকার বিমান ওঠানামা এখান থেকেই করতো, যেটা বর্তমানে সংরক্ষিত এলাকা হয়ে আছে, যা 2000 ফুট দৈর্ঘ্য এই এয়ার স্ট্রিপ রানওয়ের মাঠটা বর্তমানে শুধু স্মৃতি হয়ে আছে, এখন আর আগের মতো ব্যবহার হয় না। সেই এয়ার স্ট্রিপ রানওয়ে ব্রিটিশরা নির্মাণ করে দিয়েছিল। এখানে হেলিকপ্টার বিমান সর্বপ্রথম এই sreemangal-এ এই স্থান থেকে ওঠানামা করতো। চলুন আমরা সামনের দিকে যেতে থাকি, আর কি ঐতিহাসিক কিছু দেখানো যায় কিনা। ভালো আছি। এখন আপনাদেরকে ঐতিহ্যবাহী বহুত পুরনো একটি বাড়ি দেখাবো। এটা অনেক ভিডিওতে আপনারা এই বাড়িটা দেখেছেন। কেউ কেউ বলে ভূতের বাড়ি, জিনের বাড়ি, বিভিন্নভাবে অনেকে অনেকবার বলে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে, এই রানিং ব্লকে বা বেটার ব্লগ ট্যুরের মাধ্যমে একটু শেয়ার করব, দেখবেন। তো বন্ধুরা, এই যে সেই ভূতের বাড়ি নামে পরিচিত এই বাড়িতে চলে আসছি। এই যে আমার পিছনে যে বাড়িটা, এটা অনেক ইউটিউবে অনেক ভূতের বাড়ি, মানে এটা অনেক পুরনো একটা বাড়ি, অনেক পুরনো একটা বাড়ি। এখানে মানুষজন বসবাস করে না বহু বছর ধরে। সঠিক কতটুকু বছর, কত বছর ধরে বাস করে না সে সঠিক আমি জানি না। তো এই দেখুন, মানে দেয়ালটা দেখলেই বোঝা যায় বহুত পুরনো, ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, মানে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এই বিল্ডিংটা। ভূতের বাড়ি ভয় একটু লাগার কথাই। তো এখন দিন সময় ভূতের কোনো ভয় নেই। দেখুন বেড়াগুলি, ওয়ালগুলি মানে ঝুঁকিপূর্ণভাবে ফেটে ফেটে যাচ্ছে। যে কোনো সময় একটা ঝোড়ো হাওয়া, বজ্র বাতাস হলে এটা রিস্ক হতে পারে, এমন একটা ব্যাপার বোঝাচ্ছে আর কি। এই তো রানিং পথে এই দেখালাম ভূতের বাড়ি, যদি এটা দরজাটা বন্ধ করা আছে, ঠিক ক্লিয়ারভাবে ভিতরটায় ঢুকতে পারলাম না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভূতের বাড়ি থেকে আমি Lutfor Rohman বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও, অন্য কোনো sreemangalের ঐতিহ্য ইতিহাস, পুরনো কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে মানুষের কথা বলি, sreemangalে আনাচে কানাচে সৌন্দর্যের কথা বলে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।